আর এই open pores, open pores, open pores, মুখের মধ্যে গর্ত হয়ে খুদি খুদি হয়ে যাওয়া আর মুখ থেকে অয়েল বের হওয়া, এটা তো সমস্যা সবারই হয়ে থাকে। আর আমারও কদিন থেকে বেশ কয়েকদিন থেকে এরকম হয়ে গেছে। আর দেখতে কতটা যে বাজে এবং বিচ্ছিরি লাগে সেটা একটা হয়তো মেয়েই বুঝতে পারে। তাই জন্য আজকে নিয়ে এসেছি কী করে ওপেন পোর্স দেখো কি করে ঠিক করা যায়, সেই রেমেডি আজ তোমাদের সাথে শেয়ার করব।
রাধে রাধে নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদেরকে মুখের ওপেন পোর্স কি করে ঝট করে দূর করবে সেটা তোমাদেরকে দেখাবো। আর আমার প্রবলেম তো এখন ওপেন পোর্স, তো বেশি কথা বলবো না, চলো দেখে নাও কি করে বানাতে হবে।
বেশি কথা না বাড়িয়ে সোজা চলে এসেছি এক কটুরি চাল নিয়ে। মানে এই চালটা যদি বাড়ির হয় অথবা রেশনের হয় তাহলে খুব ভালো হয়, কারণ এটাতে যে পরিমাণে দরকার জিনিসপত্র সেটাতে এটার মধ্যেই থাকবে, আর বাইরের কেনা চালের মধ্যে থাকবে না। তো আমরা সেইটা নিয়ে এটাতে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। গুঁড়োটা খুব ভালো করে করব, মোটা মোটা ডানাগালা রেখে দেবো। আর যেটা একদম ফাইন পেস্ট হয়ে গুঁড়ো হয়ে গেছে সেই চামচটা ছোটো চামচের এক চামচ অথবা বড় চামচের এক চামচ নিতে পারি, মানে আমার পরিমাণ মতো যতটা লাগবে ততটা। আর এর মধ্যে আমরা কোনো কিছু মেশাবো না, ছোটো চামচ 2 চামচ জল মিশিয়ে ভালো করে গুলে নেবো। এর সাথে চাইলে তোমরা অ্যালোভেরা জেল মেশাতে পারো, আমার মনে হয় কোনো কিছু মেশানোর দরকার নাই, বা শুধু চালেই কাজ করবে। তাই ভালো করে এটা মেখে নিয়ে, মানে নেড়ে নিয়ে গুলে নিয়ে একটা জিনিসে ঢাকা দিয়ে কিছুক্ষণ 5 মিনিট থেকে 3 মিনিট রাখো। এরপর তুমি নেক্সট প্রসেসে চলে আসো। যে কোনো রকমের একটা ফেস ওয়াশ নিয়ে নাও, সে যে কোনো রকম হতে পারে, তোমাদের কাছে যাই থাকুক না কেন। সেই ফেস ওয়াশটা নিয়ে মুখটা ভালো করে ক্লিন করে ভালো করে, মানে 2 মিনিট থেকে 1 মিনিট মতো ভালো করে মুখটা মাসাজ করে নিয়ে ফেস ওয়াশটা লাগিয়ে নেবে। আর তোমরা যদি চাও তাহলে ঘাড়েও এরকমভাবে ধুয়ে নিতে পারো। তুমি স্নান করার আগে করলে এই প্রসেসটা ঘাড়ে গলায় করতে পারো, আর নইলে মুখে করে নাও। তারপরে এটা ভালো করে যখন মাসাজ করা হয়ে যাবে দেখবে, কারণ আমাদের মুখটা এই কারণে ক্লিন করতে হবে যেন মুখে কোনো রকমের তৈলাক্ত ভাব না থাকে। সেই জন্য 1 মিনিট ধরে যে কোনো ফেস ওয়াশ হোক তোমরা মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে। দেন ফেস ওয়াশটা করা হয়ে গেলে পরে তোমরা ভালো করে মুখটাকে ধুয়ে নেবে। আর মুখটা ধোয়ার পর দেখবে স্কিনটা অনেকটা টান টান হয়ে যায় আর মুখে কোনো তৈলাক্ত ভাব থাকে না। যে কারণে আমাদের ফেস ওয়াশটা আগে থেকেই করে নিলাম এই ফেস ওয়াশটা, যাতে মুখের মধ্যে ময়লা মাটিও না থাকে আর কোনো তেল তেল ভাব চিপচিপে ভাব না থাকে। এরপর আমরা নেক্সট প্রসেসের জন্য আমরা যে জিনিসটা রেডি করব সেটা হচ্ছে গোলাপ জল। যে ধরনের গোলাপ জল থাক, কিন্তু যদি থাকে খুবই ভালো হয়, না থাকলে এটা স্কিপ করতে পারো। আসলে গোলাপ জল টোনার হিসাবে ইউজ করে মুখের যত ময়লা মাটি আছে সব কিছু আমরা দূর করে দেব। এবার ময়লা মাটি দূর করার জন্য যে আমরা বানালাম এটা স্টেপ 2 বলতে পারো। তো যে জলটা আমরা নিলাম সেইটা আবার আমরা মুখে লাগিয়ে নেব, মানে টোনার হিসাবে। যে কোনো একটা কটনের কাপড় অথবা তুলো দিয়ে পুরো মুখে ভালোভাবে লাগিয়ে নাও, কারণ মুখের মধ্যে তৈলাক্তভাব এরপরেও আমাদের থেকে যায়। যে কারণে টোনার হিসাবে আমরা গোলাপ জলটা ইউজ করছি। গোলাপ জল কিন্তু আমাদের মুখের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে
এবং সুন্দর হতেও সাহায্য। এরপরে যখন মুখে ভালোভাবে লাগাবে দেখবে নাকের যে পাশটা সেখান থেকে বেশি তেল বেরিয়ে আসে এবং নাকের এই পাশে গালের এই সাইডটা যেখানে ওপেন পোর সব থেকে বেশি থাকে সেই জায়গাগুলো ভালো করে লাগিয়ে নেবে এবং ঘাড়ে আশেপাশে লাগাতেও পারে, কারণ ময়লা থাকলে সেই জিনিসগুলো উঠে যাবে। তাই এটা লাগানো হয়ে যাওয়ার পর মুখটাতে ভালোভাবে যাতে অ্যাবজর্ব হয়ে যায় শুকিয়ে নেবে, অথবা 2 মিনিট থেকে 1 মিনিট ফ্যানের তলায় বসবে। যখন দেখবে পুরো মুখটা শুকিয়ে গেছে, অ্যাবজর্ব হয়ে গেছে, তারপরে আমরা নেক্সট প্রসেসে চলে আসবো। হ্যাঁ, আর মুখটা কিন্তু আমরা কোনোভাবেই ধুবো না। এবার যে আমরা চালের গুঁড়োটা বানিয়েছিলাম সেই জিনিসটা ইউজ করে নেব।
প্রথমত আমরা এক হাতে
পুরো মুখে ভালোভাবে লাগিয়ে নেব, যে কারণ যেখানে যেখানে প্রবলেম, আমাদের যেখানে প্রবলেম বলতে আমার তো এই গালের নাকের দুই সাইডে বেশি তৈলাক্ত ভাব, মানে তেল বেরিয়ে আসে আর ওপেন পোর্সের সমস্যা দেখা যায়। আর বেশিরভাগ সমস্যা তৈলাক্ত স্কিন নিয়েই, সেই জন্য আমাদের মুখে কিন্তু ওপেন পোর্সের সৃষ্টি হয়, হয়তো নাকে, কারো গালে, কারো নাকের পাশে। আর দেখতে খুব বাজে দেখায়, প্রচণ্ড মুখের মধ্যে খুদি খুদি হয়ে যায়। যে কারণে এই রেমেডিটা করলে তোমাদের অনেকটা কম হবে। দেখো একদিনে রেজাল্ট পাওয়াটা মুশকিল, তবে ধীরে ধীরে করো। মুখে এক হাতে লাগানোর পর
বাটিটি রেখে দাও এবং দুই হাত দিয়ে খুব ভালোভাবে মাসাজ করে নাও এবং খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট ধরে মাসাজ করো।
চালের গুঁড়ো এরকমভাবে ত্বকে লাগালে ত্বক হয় সাফ, মানে পরিষ্কার এবং মোলায়েম। সাথে সাথে স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে এবং দাগ, গুঁড়ি গুঁড়ি দানা দানা, মুখের রিঙ্কেলস, মুখে বয়সের ছাপ, মুখ কুচকা হয়ে গেছে এবং বয়সের যে কুচকে কুচকে গেছে, স্কিনটা ঝুলে গেছে, সমস্ত রকম এই প্রবলেমগুলো দূর করতে কিন্তু সাহায্য করে। ভালো একটা জিনিস, প্রাকৃতিক উপায়ে তোমরা তোমাদের ন্যাচারাল স্কিন পেতে পারো এই জিনিসটা করে। সাথে সাথে তোমরা যেরকম বডি স্ক্রাবিং এই জিনিসটা বানিয়ে নিতে পারো এই চাল গুঁড়োর সাহায্যে। অনেক রকম পদ্ধতিতে তোমরা স্ক্রাবিং করতে পারো মুখের অথবা পুরো বডি স্ক্রাবিং। যেমন গলার মধ্যে দাগ হয়ে যায় সেই জিনিসগুলো এটার মধ্যে অ্যালোভেরা জেল, হলুদ গুঁড়ো দিয়ে লাগিয়ে তোমরা গলার মধ্যে স্ক্রাব করতে পারো, তাহলে দেখবে সমস্ত কাজটা তোমাদের হয়ে গেছে একবারেই। একেবারে অনেকটা কম তো দেখা যাচ্ছে না, কিন্তু মুখের মধ্যে যে তৈলাক্ত ভাব আছে সেইটা নেই, মুখটা একটু তেল তেল আছে। আমার কি হয়, শ্যাম্পু করলেও তৈলাক্ত ভাব চুলে চলে আসে, আবার মুখ ধুলে পরেও শ্যাম্পু এই মুখে ফেস ওয়াশ করার পরেও সেই জিনিসটা চলে আসে। আর যখন এটা আমি ধুয়ে নিলাম তখন দেখছি মুখটা স্কিনটা অনেকটা টাইট টাইট হয়ে আছে, মানে অয়েল স্কিনটা অনেকটা দূর হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই।
হয়তো।
তোমাদের যদি এরকম কোনো সমস্যা থাকে তোমরা এই ভিডিওটি ট্রাই করে দেখতে পারো। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, Radhe Radhe.